আবু বকর আর কি দান করেছিলেন? এর চাইতে ওমরের দানের পরিমাণ দ্বিগুণ ছিল। আর ওমর কি দান করেছেন? এর চাইতে ওসমানের দানের পরিমাণ বহুত বেশি, বহুত বেশি ছিল। কিন্তু ইমানের পরীক্ষা আবু বকর চ্যাম্পিয়ন কিভাবে হয়েছিল? কারণ নবী ওমরকে জিজ্ঞাসা করেছিলেন, যদিও দেখতে ওসমানের চাইতে পরিমাণ কম, কিন্তু তিনি তো জানেন ওমরের ঘরে কি আছে না আছে, শ্বশুর বলে কথা। ওমর কি রেখে এসেছেন, কি নিয়ে এসেছেন? ওমর বললেন অর্ধেক অর্ধেক, ফিফটি ফিফটি, অর্ধেক রেখে এসেছি, অর্ধেক নিয়ে এসেছি। হ্যাঁ আবু বকর, আপনি কি রেখে এসেছেন, কি নিয়ে এসেছেন জিজ্ঞাসার দরকার নেই, দেখতেই তো পাচ্ছেন। আর তার ঘরে কি আছে নবীর চাইতে কে ভালো জানেন। আর কি রেখে এসেছেন ঘরে বলেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। তো পরিমাণে কম, তাতে কি? ফয়সালা দেওয়া লাগলো না, ওমরই বলে উঠলো, হায় রে, ভেবেছিলাম আজকে আবু বকরকে হারাবো, কিন্তু বুঝে